হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, West Bengal Central School Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল। রাজ্যে নবম, দশম, একাদশ, দ্বাদশ, আপার প্রাইমারী শিক্ষক নিয়োগের বিধি প্রকাশিত হয়ে গেল। তো বন্ধুরা, শিক্ষক নিয়োগের যে রুলস, সেই রুলস প্রকাশিত হয়ে গেল। কাদের কি যোগ্যতা লাগবে, বয়স কত লাগবে, কত হতে হবে এবং কত নম্বর পরীক্ষা হবে, দেখুন খুঁটিনাটি। আমরা চাকরি হারাদের জন্য বয়সে ছাড় থাকছে, সেটা আমরা রেখে দিব। তো বন্ধুরা, রাজ্যে যে দেখুন 9 10-এর জন্য কি কি যোগ্যতা লাগবে, কারা এই পরীক্ষায় বসতে পারবেন শিক্ষক নিয়োগের পরীক্ষায় একাদশ, দ্বাদশ এবং আপার প্রাইমারী। আরেকটি জিনিস এখানে বলে রাখি যে আপার প্রাইমারী শিক্ষক যে পরীক্ষাটা 25 নম্বর হবে এখানে, তো আমি পুরো ডিটেলস বলে দিব। তাদের জন্য আমরা কিন্তু কোচিংয়ের ব্যবস্থা করেছি, অনলাইনে আমরা কোচিং করাবো। যারা আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমরা দেখাবো আপনাদের যে বিধি রুলস, শিক্ষক নিয়োগের বিধি রুলসটি আমরা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন 29 মে 2025, 29 তারিখে প্রকাশিত হয়েছে, আজকে 30 তারিখ। তো দেখুন 29 তারিখের যে রুলসটা আমরা দেখাবো, 9, 10, 11টা আমরা সংক্ষেপে দেখাবার চেষ্টা করছি। তো এখানে রুলস দেওয়া আছে, short title and commencement. This rules may be called the West Bengal School Service Commission selection for appointment to the post of assistant teachers for upper primary level of classes except work education and physical education 9, 10 and class 11, 12. তো কাদের কি যোগ্যতা লাগছে, বয়স কি লাগছে, আমরা সব খুঁটিনাটি এখানে দেখে দিচ্ছি। যে রুলসটি প্রকাশিত হয়ে গেল, দেখুন এইখানে দেখতে পাচ্ছেন Schedule 1, Education and qualification including professional qualification for selection of assistant teachers for class 9 and 10। তো নবম দশম ক্লাসের যারা শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা দিতে চান তাদের যে কোয়ালিফিকেশন এবং বয়সটা লাগবে সেটা এখানে দেখতে পাচ্ছেন। The candidate must be a citizen of Indian, ভারতীয় সিটিজেন হতে হবে। বি নম্বর দেখুন, on or before the last date of receiving online application, online application শুরু হয়ে যাবে, তার শেষ তারিখ যেটা অনলাইন অ্যাপ্লিকেশন করার শেষ তারিখের আগে অথবা শেষ তারিখ পর্যন্ত যারা এই কোয়ালিফিকেশনটা ধরে রাখতে পারবেন, যারা এই কোয়ালিফিকেশন থাকবে, মিনিমাম কোয়ালিফিকেশন থাকবে এনসিটিই যে রুলস, সেই রুলস অনুযায়ী তারাই নবম দশম পরীক্ষাটা দিতে পারবেন। তো সেই যোগ্যতাটা কী আছে দেখুন, গ্র্যাজুয়েট হতে হবে অথবা পোস্ট গ্র্যাজুয়েট হলেও চলবে, যে কোনো একটা রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে 50% মার্কস নিয়ে থাকতে হবে, গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন, মানে বিএ, বিএসসি, বিকম যারা আছেন তারা আবেদন করতে পারবেন যদি 50% মার্কস থাকে অথবা পোস্ট গ্রাজুয়েট MA, MSc, MCom থাকে এবং বিএড থাকতে হবে। এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে National Council for Teacher Education recognized institution থেকে যারা বিএড করেছেন তারা এই যোগ্যতা পাবেন। আরেকটা আছে 4 year degree of BA, BEd, BSc Ed from any National Council for Teacher Education। তাহলে 4 বছরের যে ডিগ্রি কোর্স তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে আমরা দেখাবো যেসব ক্যান্ডিডেটরা আবেদন করবেন অ্যাসিস্ট্যান্ট টিচার হওয়ার জন্য নবম দশমে সরকারি সাহায্য এবং সরকারি যে বিদ্যালয়গুলিতে, তাদের যে বাংলা অথবা ইংলিশ অথবা হিন্দি অথবা নেপালি, ওড়িয়া, সাঁওতালি, তেলেগু, উর্দু যে কোনো মিডিয়াম অনুযায়ী আপনাদের কিন্তু থাকতে হবে। দেখুন, যেমন এখানে বাংলা মিডিয়ামে আপনি যদি করতে চান তাহলে বাংলা অবশ্যই পাস করে থাকতে হবে, অথবা ইংরেজি, হিন্দি, নেপালি, উড়িয়া, যেটার জন্য আপনি যে সাবজেক্টটা চুজ করবেন সেই মিডিয়াম অনুযায়ী সেই সাবজেক্টটা কিন্তু আপনার যেমন থাকে ফার্স্ট অথবা সেকেন্ড অথবা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে সেকেন্ডারি মানে এইচএসসি থাকতে পারে, মাধ্যমিকে থাকে অথবা গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট, এগুলি কিন্তু এই সাবজেক্টগুলি থাকতে হবে, তবেই কিন্তু এই মিডিয়ামটায় আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখাবো একজন ক্যান্ডিডেট যিনি যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করছেন অ্যাসিস্ট্যান্ট টিচার হওয়ার জন্য নবম দশমে, তাদের সেই বিষয়টা অবশ্যই সেই বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েটে অথবা গ্র্যাজুয়েশন লেভেলে 300 মার্কস, মিনিমাম 300 মার্কস কিন্তু থাকতে হবে। 300 মার্কসে কমসে কম পরীক্ষা দিয়ে থাকতে হবে, তবেই কিন্তু তিনি আবেদন করতে পারবেন। এরপর আমরা বয়সটা দেখাবো। দেখুন, যে সাধারণ ক্যান্ডিডেট যারা আছেন তারা কিন্তু মিনিমাম 21 বছর থেকে 40 বছর হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই যে এই বছর যে অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেল তার যে 1 জানুয়ারি হিসাবে ধরা হবে এবং যারা এসসি, এসটি, ওবিসি আছেন তাদের জন্য বয়সে ছাড় থাকবে এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য বয়সের যে রুলস সেই রুলস অনুযায়ী ছাড় থাকবে। এবং এখানে দেখুন নিচে আছে যারা চাকরি হারিয়েছেন 2016 যারা চাকরি হারিয়েছেন, age relaxation in connection with the fresh selection process for recruitment of candidate for the post of assistant teacher for classes 9, 10, 11, 12 commenced pursuant to the direction contained in the judgment and order of the Honorable Supreme Court in civil appeal number এত। দেখুন, অ্যাপিল নম্বরটি দেওয়া আছে এই যে 3 এপ্রিল 2025-এর অনুযায়ী এবং সেই অর্ডারটার সাথে থাকছে 17 এপ্রিলের যে 2025 যে অ্যাপিল নম্বরটা 709।
তাদেরকে বয়সে ছাড় দেওয়া হবে, মানে চাকরিহারাদের অ্যাকচুয়ালি এভাবে ছাড় দেওয়া থাকছে। একইভাবে বি নম্বর দেখুন, বি নম্বর আছে 11-12, মানে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে যারা পড়াতে চান, যেসব শিক্ষকরা শিক্ষকতা করতে চান তাদের জন্য যা পরীক্ষা দেবেন তাদের জন্য অবশ্যই যে রুলসটা মেনে চলতে হবে, এনসিটিই রুলস, সেটা দেখুন মিনিমাম কোয়ালিফিকেশন থাকতে হবে এবং বয়সটা দেখুন সাধারণ ক্যান্ডিডেটদের জন্য 21 থেকে 40 বছর। এখানেও একইভাবে কিন্তু যারা চাকরিহারা তাদের জন্য ছাড় আছে বয়সে। তা আমরা প্রথমে দেখাবো যোগ্যতা কী লাগছে। দেখুন অবশ্যই পিজি থাকতে হবে, মানে পোস্ট গ্র্যাজুয়েটে 50% মার্কস নিয়ে যারা পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং বিএড অবশ্যই থাকতে হবে National Council for Teacher Education recognise institution থেকে। পোস্ট গ্র্যাজুয়েটে 50% মার্কস নিয়ে অবশ্যই থাকতে হবে রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে এবং BA, BEd, BSc, BEd from any ওর হচ্ছে ইকুইভ্যালেন্ট। তো এগুলা হলো। আর একইভাবে যেটা যে মিডিয়ামের জন্য আবেদন করবেন সেই মিডিয়াম বা সেই সাবজেক্টটা যাতে আপনার মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন সেই সাবজেক্টে যাতে আপনার ছিল বা থাকে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। এবং এখানে আরেকটা জিনিস উল্লেখ দেখুন, বয়সটা যেন চাকরি হারার জন্য বয়সে ছাড় থাকছে, বাকিদের জন্য যা রুলস সেটাই কিন্তু মেনে চলা হচ্ছে। দেখুন এই যে চাকরিহারা যারা আছেন তাদের জন্য বয়সে ছাড় থাকছে। এরপরে আমরা দেখাবো আপার প্রাইমারি লেভেল, সি নম্বর দেখুন, আপার প্রাইমারি যারা পরীক্ষা দিবেন তাদের জন্য কি যোগ্যতা লাগছে আমরা অবশ্যই ভালো করে দেখুন। একজন ভারতীয় সিটিজেন নাগরিক হতে হবে এবং last date of receiving online application যে লাস্ট ডেট সেই পর্যন্ত আপনার মিনিমাম কোয়ালিফিকেশন যেটা এনসিটিইর অনুযায়ী থাকতে হবে, সেটা কি না pass in teacher eligibility test, TET pass হতে হবে। যারা টেট পাস করেছেন তারাই কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবেন। তো টেট পাস যাদের নাই তারা কিন্তু করতে পারবেন না। তো এখানে যারা কারা করতে পারবেন, to be conducted by the appropriate state government in accordance with the guidelines framed by the NCTE for the purpose. NCTE rules অনুযায়ী যারা যেসব রাজ্য সরকার আন্ডারে যেসব টেট যে পরীক্ষা হয়ে গেছিল যারা টেট পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর যে মিডিয়ামের জন্য আপনারা আবেদন করবেন সেই মিডিয়াম অনুযায়ী আপনাদের কিন্তু যে এটা সাবজেক্টটা থাকতে হবে। একইভাবে যেভাবে বলা হয়েছিল সেই অনুযায়ী আপনাদের কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন লেভেল আপনাকে সেই সাবজেক্টে থাকতে হবে, তবেই পারবেন। এবং যে সাবজেক্টের জন্য আপনি আবেদন করবেন আপার প্রাইমারি লেভেল, তার 300 মার্কস অবশ্যই গ্র্যাজুয়েশন লেভেলে আপনাকে সেটা থাকতে হবে, তবেই কিন্তু আবেদন করতে পারবেন।
এরপর আমরা বয়সটা দেখাবো। আপার প্রাইমারির জন্য বয়সটাও 21 থেকে 40 বছরের মধ্যে বলা হয়েছে। এসসি, এসটি, ওবিসি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য বয়সে ছাড় থাকছে। কীভাবে ছাড় থাকছে এরপরে আমরা দেখাবো কত নম্বরের পরীক্ষা হবে। দেখুন, 11 12 যারা আছে, একাদশ 9 10, 9 10 বা নবম দশমে যারা চাকরি করতে চান, যেসব শিক্ষকরা শিক্ষকতা করার জন্য পরীক্ষা দিবেন তাদের জন্য লিখিত পরীক্ষা থাকছে 60 নম্বর। টোটাল কিন্তু 100 নম্বরের পরীক্ষা, 60 নম্বর লিখিত পরীক্ষা হবে, OMR বেসের পরীক্ষাটা হবে। এবং আপনার যে একাডেমিক যে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা আছে আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিএ কমপ্লিট গ্র্যাজুয়েশন করেছেন এবং পোস্ট গ্র্যাজুয়েশন, তার জন্য আলাদা করে মার্কস থাকে। দেখুন, 60% উপরে, 60% 60%-এর উপরে যারা নাম্বার পাচ্ছেন তারা 10 নম্বর পাবেন। 60 থেকে 50-এর মধ্যে, 60% নিচে 50-এর মধ্যে হলে 8% এবং 50%-এর নিচে যারা মার্কস পেয়েছেন তারা 6 নাম্বার পাবেন। তো এখানে 10 নম্বরের বেসিসে হচ্ছে based on the marks of graduation or post graduation, মানে বিএ এবং গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন যে মার্কসের ভিত্তি করে এখানে 10 নম্বর হচ্ছে পরীক্ষাটা, এডুকেশন কোয়ালিফিকেশন। তাহলে আমাদের হলো লিখিত পরীক্ষা 60 নম্বর, এডুকেশন কোয়ালিফিকেশন একাডেমিকে 10 নম্বর থাকছে। এরপরে থাকছে প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্স, যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, টিচিং এক্সপিরিয়েন্স আপনার যদি থাকে তাহলে কিন্তু আপনার 10 নম্বর পাবেন। টিচিং এক্সপিরিয়েন্সটা কীরকম দেখুন, তো প্রত্যেক বছর সার্ভিসের জন্য 2 নম্বর করে মার্কস পাবেন। এখানে টোটাল 10 নম্বর বলা হচ্ছে। 5 বছর যদি কেউ এক্সপিরিয়েন্স থাকেন তাহলে 5 দুগুণে 10 নম্বর বলা হয়েছে এখানে। Service in substantive post, permanent post অথবা কন্ট্রাকচুয়াল বেসিসে সরকার পোষিত স্কুলে, সরকারের সাহায্যপ্রাপ্ত স্কুলে যদি আপনার করা থাকে, টিচিং কাজ করা থাকে তবেই কিন্তু এটা পাবেন। তাহলে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর, টোটাল হয়ে গেল এখানে 70 নম্বর হয়ে গেল, 80 নম্বর হয়ে গেল। এরপরে ওরাল ইন্টারভিউ হবে আপনাদের 10 নম্বর, আর লেকচার ডেমনস্ট্রেশন হবে 10 নম্বর, টোটাল 100 নম্বর। তাহলে ওরাল যে পরীক্ষাটা, ওরাল মানে ইন্টারভিউ হবে এবং লেকচার ডেমনস্ট্রেশন মানে দেখিয়ে দিতে হবে, সেটা ডেমনস্ট্রেশন প্রদর্শনী যেটা বলা হয়। তো এটা হলো 10 নম্বর। একইভাবে 11 12-এর যারা পরীক্ষা দিতে চান তাদেরও লিখিত পরীক্ষা 60 নম্বর থাকবে, একাডেমিকে 10 নম্বর থাকবে। 60%-এর উপরে যদি আপনার এমএতে, MA, MSc, এমকমে যদি আপনার 60%-এর উপরে থাকে তাহলে 10 নম্বর পাবেন। 60% বা 60%-এর উপর থাকলে, 60% নিচে এবং 50-এর মধ্যে যদি থাকে তাহলে 8% 8 মার্কস পাবেন, 50%-এর নিচে থাকলে 6 মার্কস পাবেন। একইভাবে প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্সের 10 মাস থাকছে, প্রতি বছর এক্সপিরিয়েন্স থাকার জন্য 2 নম্বর করে পাবেন। ওরাল ইন্টারভিউ থাকছে 10 নম্বর, লেকচার ডেমনস্ট্রেশন 10 নম্বর, টোটাল 100 নম্বর পরীক্ষা। এরপরে আমরা আপার প্রাইমারিতে চলে যাব।
যাদের বুঝতে অসুবিধা আছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই উত্তর দিব। আপার প্রাইমারি যারা পরীক্ষা দেবেন তাদের জন্য দেখুন টেট পরীক্ষা হবে। এখন দেখুন এখানে টেট তো পাস করেছেন যারা, তাদের টেট ওয়েটেজ একটা থাকছে, একাডেমিক স্কোর তাদের দেখানো হবে। একাডেমিক স্কোর থাকছে 10 মার্কস। এখানে selection of post of assistant teacher upper primary level class shall be made on the basis of marks obtained on academic score. Academic কত নম্বর পাচ্ছে সেটার উপরে, এবং টেটে কত নম্বর পেয়েছেন, এবং লিখিত পরীক্ষায় কত নম্বর পেলেন, ওরাল ইন্টারভিউ কত নম্বর পেলেন, এবং মার্কস অফ লেকচার ডেমনস্ট্রেশন এবং marks of prior teaching experience থাকলে। তাহলে আমরা প্রথমে একাডেমিক স্কোরে 10 নম্বর থাকছে, আপনার 10 নম্বর থাকছে। আর টেট ওয়েটেজ 40 মার্কস, টেট পাস করেছেন তার জন্য 40 মার্কস থাকছে। যদি ধরুন টেট পরীক্ষায় আপনি 60 নাম্বার পেয়েছেন, তাহলে আপনি এখানে কিন্তু এই ওয়েটেজ হিসাবে আপনি 24 পাবেন, 24 পাবেন। একইভাবে লিখিত পরীক্ষা হবে 25 নাম্বারের, ওরাল ইন্টারভিউ 15 নম্বর, লেকচার ডেমনস্ট্রেশন 5 নম্বর। তো বুঝতে পারছেন এখানে যে ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য বোর্ডের কাছে আপনাকে যে ইন্টারভিউ বোর্ড সেখানে কিন্তু আপনাকে হাজির হতে হবে। আর প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্স, যাদের শিক্ষকতা করার যে অভিজ্ঞতা আছে, যারা করেছেন, প্রতি বছর শিক্ষকতা করার জন্য 1 নাম্বার করে বাড়তি পাবেন, এটা এক্সপিরিয়েন্স থাকার জন্য। তাহলে কন্ট্রাকচুয়াল বা পার্মানেন্ট যে কোনো পোস্টে যদি আপনি সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকার পোষিত স্কুলে যদি আপনি করে থাকেন, তাহলে কিন্তু 5 নাম্বার এখানে আছে। তাহলে প্রতি বছর অভিজ্ঞতা অনুযায়ী 1 নম্বর করে আছে। তো এখানে দেখুন যে টেট যারা পাস করেছেন তাদের 40 নম্বর, তার টোটাল আপনাদের যেটা পরীক্ষা হবে, দেখুন টেটের জন্য 40 মার্কস থাকছে, যদি 60 পেয়ে থাকেন তাহলে 24 পাবেন। এইভাবে মানে উদাহরণ হিসাবে আপনার এখানে। আর লিখিত পরীক্ষায় 25 নাম্বার, আর ওরাল ইন্টারভিউ 15 নম্বর, লেকচার ডেমনস্ট্রেশন 5 নাম্বার। তাহলে এখানে 30, 70, 75, দেখুন আজ হচ্ছে প্রায় টিচিং এক্সপিরিয়েন্স 5 নাম্বার। টোটাল যেটা পরীক্ষা হচ্ছে তখন 25, 25, 50, আজকে 90, যে 90 নাম্বার এখানে কিন্তু থাকছে। আর এখানে একাডেমিক স্কোরে 10, মানে 100 নাম্বারের পরীক্ষাটা হচ্ছে। তো দেখুন আপার প্রাইমারি যারা পরীক্ষা দেবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই যে আপনাদের যে 25 নাম্বারের যে পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার জন্য আপনারা কিন্তু ফ্রি কোচিং দিয়ে থাকবো আমাদের এই চ্যানেল থেকে, এবং মক টেস্ট মাঝে মাঝে মক টেস্ট করা হবে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যারা কারা কোচিং নিতে চান ফ্রি, তারা কিন্তু আমরা এই চ্যানেল থেকে দিয়ে থাকবো। তো বন্ধুরা ভিডিওটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আমরা নিয়ে আসছি যে কত শূন্যপদ আছে, কোন বিষয়ের জন্য কত শূন্যপদ, তা আমরা খুঁটিনাটি আমরা এই চ্যানেলে দিয়ে থাকবো। Thank you.